আজকে আমরা শিখবো মোবাইল দিয়ে কিভাবে প্রফেশনাল ভিডিও এডিটিং করা যায়, তাও আবার CapCut দিয়ে। একটা ভিডিওর জন্য মেইন টপিক আপনার কথা বলা ধরন। আপনি যত সুন্দরভাবে কথা বলতে পারবেন ততই ভিডিও ভালো হবে। চলেন ভিডিও শুরু করি, আর আপনার লাইক দিয়ে পাশে থাকেন। আর আপনাদের ছোট্ট একটা ভিডিওর ক্লিপ দেখাই যেটা আজকে আমরা এডিট করব। আজকে আমরা শিখবো কিভাবে ইউটিউবের জন্য মোবাইল দিয়ে প্রফেশনাল থাম্বনেল এডিট করা যায়। একটা প্রফেশনাল থাম্বনেল এডিট করার জন্য আমাদের লাগবে পিক্সেল অ্যাপ, আর এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল। ভিডিও ফার্স্টে আপনারা খেয়াল করবেন আমরা কিভাবে ইফেক্টগুলো বসিয়েছি। আর এই ভিডিও এডিটিং সব নিজের মধ্যে মাথার ব্রেনটা খাটান, তাহলে বুঝতে পারবেন কিভাবে ভিডিও এডিটিং করা যায়। আর এই ভিডিও এডিটিং এতটা কঠিনও না। ভিডিও এডিটিং করার জন্য প্রথমে আমরা দিয়ে দিব একটা ভয়েস, ভয়েস অনুযায়ী আমরা সব ইফেক্ট বসাবো। এখানে আমি আগে থেকে একটা ভয়েস দিয়ে রেখেছি, এন্ড এই ভয়েস দিয়ে আপনাদের একটা ভিডিও এডিটিং করে দেখাবো। ভয়েসের ভিতরে বলছে পিক্সেল ল্যাব দিয়ে থাম্বনেল এডিট, এন্ড এখানে পিক্সেল ল্যাব বলার অনুযায়ী আমি এখানে একটা পিক্সেল ল্যাবের ইমোজি বসিয়ে আর নিচে একটা হাতের ইমোজি বসিয়ে দিয়েছি, CapCut দিয়ে হালকা একটা ইফেক্ট বসিয়ে দিয়েছি। আর যারা ভিডিও এডিটিং এর ভিডিও দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন কিভাবে ইফেক্ট বসানো লাগে। আর এখানে বলছিলাম কিভাবে থাম্বনেল এডিট করা লাগে। থাম্বনেলের জায়গায় আমি 3-4টা থাম্বনেল এক লগে অ্যাডজাস্ট করে দিয়েছিলাম ইউটিউব থেকে স্ক্রিনশট মেরে। আপনাদেরও দেখিয়ে দিই কিভাবে অ্যাডজাস্ট করছি। নিচে ওভারলেতে ক্লিক করবেন, তারপরে অ্যাড ওভারলেতে গিয়ে আপনাদের ভিডিওর অনুযায়ী আপনারা একটা পিক বসিয়ে নেবেন। আমার টপিক ছিল কিভাবে থাম্বনেল এডিট করা লাগে, তার জন্য আমি থাম্বনেলের জায়গায় ওডি বসিয়ে দিয়েছি। আপনাদের যে কোয়ালিটি ভিডিও আপনারা সেভাবে এডি বসিয়ে দিবেন, আর সাথে নিজের মন মতো একটা ইফেক্ট বসিয়ে দিবেন যেন ভিডিওটা একটু সুন্দর লাগে। এন্ড এখানে বলছি মোবাইল ফোন দিয়ে কিভাবে থাম্বনেল এডিট করবেন। এখানে আমি একটা মোবাইল ফোনে পিক বসিয়ে দিয়েছি, এন্ড পিছনে একটা লাইটের একটা আলো বসিয়ে দিয়েছি। পিছনে আলো দেওয়ার একটাই কারণ, যাতে মোবাইল ফোনটা স্পষ্টভাবে ক্লিয়ার দেখা যায়। এখানে বলছি ইউটিউবের জন্য এখানে আমি একটা ইউটিউবের লোগো আর একটা মেয়ের ইমোজি বসিয়ে দিয়েছি, জানি ইউটিউবের জন্য এটা যেন একটু ভালো দেখা যায়। আপনারা সবসময় চেষ্টা করবেন সবকিছুর সাথে যেন একটা ইফেক্ট বসানোর জন্য, কারণ ভিডিওতে ইফেক্ট বসালে দেখতে অনেক সুন্দর লাগে। এই ভিডিও দেখে আপনারা যদি কিছু না বোঝেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিও এডিট করার জন্য যে সকল পিএনজি লাগে আমার ইউটিউব চ্যানেলে পোস্টে গেলে দেখতে পারবেন, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাদের জানিয়ে দেবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।